আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। বিয়াস, Kaporbd চলছে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেস স্পেশালি অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা এই ডিজাইনের ড্রেসটা দেখিয়ে দিব, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা দুইটা কালারই দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। ইনশাল্লাহ রেগুলার প্রাইস থেকে অনেক কম প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পাবেন। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। খুবই সুন্দর ফেব্রিক্সটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে। অনেক সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস, এগুলো হচ্ছে Pakistani version dress, top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, খুব সুন্দর করে। এটা হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে মাল্টি কালার সুতার কাজ করা আছে, আর সাথে কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে। একটু আমি ফুল জামাটা দেখিয়ে দিব, নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শনে দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর হবে। এবং নিচের দিকের পোর্শনটা হচ্ছে আপনার সেম ভাবে এই নেকের সাথে ম্যাচ করে নিচের দিকের কাজটা কিন্তু সেম ভাবে মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে, জরি সুতা প্লাস স্টোন বসানো আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আপনার হচ্ছে সফট বাটার সিল্কের মধ্যে হবে। ব্যাক পার্টে কিন্তু প্যানেল আছে, এই জামাগুলির পাকিস্তানি স্টাইল করা আছে, ব্যাক পার্টে প্যানেল করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস পাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে আছে এবং প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। স্পেশালি দুই পাশে মোটা করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনার হচ্ছে জামার সাথে ম্যাচ করে মাল্টি কালার সাথে কাজটা করা আছে। আর এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, সেই কালারটা আমরা দেখিয়ে দিব। প্রাইসটা কিন্তু যেটা বলছিলাম একদমই অফার প্রাইস, মানে হিসাবে আপনার গিয়ে লসের দামে দেওয়া আছে এই ড্রেসগুলো মাত্র 1790 টাকা। এগুলো 2250-এর ড্রেস ভিউয়ার্স, 2250-এর ড্রেস কিন্তু এগুলি, কারণ এগুলো ফেব্রিক্সটা খুবই মানে কোয়ালিটিফুল ফেব্রিক্স, আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে এবং কাজের মানে কোয়ালিটি দেখেন কি পরিমাণ কাজ একটা ড্রেসের মধ্যে, একদম নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন কি হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে। এবং হচ্ছে আপনার নেক পোর্শনে মাল্টি কালার সুতার কাজ করা আছে, স্টোন বসানো আছে এবং নিচের পোর্শনটা দিয়ে কিন্তু সেম ভাবে এই মাল্টি কালার সুতা প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, জারি সুতা ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে আপনার ভিতরে ইনার করা আছে ম্যাচিং, স্লিভসেও কিন্তু হেভি বরাট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, সাথে একটা প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, সুন্দর দোপাট্টা, বড় dupatta, same fabrics white gold শিফনের মধ্যে আছে, খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি 1790 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস। এটা আপনার একদম লসের দামে দেওয়া হচ্ছে বলতে গেলে। সো এর থেকে কম আর পসিবল না। যারা নেবেন আমাদের সরাসরি শপে আসতে পারেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।